পাতা কুচি, এগুলো আপনারা অ্যাড করতে পারেন। যে যেরকম ঝাল খাবে সে সেরকমভাবে দেবে। একদম শুকনো হওয়া পর্যন্ত নেড়ে নেবে। শুকিয়ে গেলে এইভাবে আটার বা ময়দা, আমরা আমি আটা দিয়েই করেছিলাম, কারণ আমার বাড়িতে ময়দা কেউ খায় না, তো সেই জন্য আমরা আটাতে এরমভাবে বেলে ভালো করে পরোটার মতন শেপ দিয়ে তাতে গোল গোল করে বেলে ভাজা হয়ে যাবে মুলোর পরোটা। যে কোনো চাটনি, আচার বা যে কোনো তরকারি দিয়ে কিন্তু আরামসে মুলোর পরোটা খাওয়াই যায়। শীতকাল মানেই মুলোর পরোটা। করে খেয়ে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।